আজকে নারী মহলকে সামনে নিয়ে আসিনি, আজকে পুরুষ মহলকে সামনে নিয়ে এসেছি পুতুল টিটিপির সেটে। কিন্তু তারা বারবার বলছে আমরা কিন্তু স্ক্রিপ্ট ছাড়া কিছু বলতে পারবো না। আজকে আমরা স্ক্রিপ্ট ছাড়াই গল্প করব। কেমন আছো?
এটা ভালো প্রশ্ন, এটাতে বলতেই পারি খুব ভালো, অসাধারণ আছি, আর বিশেষ করে পুতুলের সাথে খুবই ভালো আছি।
দুর্দান্ত আছি। পুরোনো হাউস, দুর্দান্ত একটা কি বলবো টিম। আমরা খুব হৈ হৈ করে, আমি যেমন সবসময় হৈ হৈ করে কাজ করতে ভালোবাসি, অ্যাজ ইউজুয়াল হৈ হৈ করে কাজ করছি।
দেখো, আমি প্রশ্ন করছি, স্ক্রিপ্টের কিন্তু দরকার হচ্ছে না, বলো।
না, এখন অব্দি হচ্ছে না, কিন্তু ভয় তো লাগে না, স্ক্রিপ্ট ছাড়া আমরা খুব খারাপ অ্যাক্টার। স্ক্রিপ্ট দিয়ে দাও ঠিক আছে, বলতে কি বলতে কি বলে ফেলবো। যাই হোক।
পুরোনো সেট কিন্তু নতুন কাজ, আরো নতুন নতুন অনেকে আছে, বন্ডিং কেমন জমেছে সবার সাথে?
না, এখানে আমার পার্সোনালি পুতুল আমাদের যে মেন প্রোটাগনিস্ট করছে, ওর সাথে প্রথমবার কাজ করছি। বাদ বাকি ক্রিউ মেম্বার্স বা আর্টিস্ট বা সবাই পুরনো। আমি তো পুরনো পাপি, কুড়ি বছর হয়ে গেল, তো সেই জন্য আমার কিছু মানে যায় আসছে না। সবাই বন্ধু, সবাই দাদা দিদি ভাই বোন, বারো বছর ওর সাথে আমার আলাপ, সেই জন্য পোশাক আলাদা, চরিত্র আলাদা, হুম কি বলে গল্প আলাদা, কিন্তু বন্ধুত্বটা তো থেকে যায়। তো আমি খুব বন্ধুত্বে বিশ্বাস করি, আর ওইখান থেকেই হা হি করতে করতে অভিনয় করছি, কাজ করছি, দারুণ।
সাথে সাথেই আমরা দেখছি যে নেগেটিভ ক্যারেক্টারের হাজব্যান্ড, নেগেটিভ ক্যারেক্টারের যারা হাজব্যান্ড হয় তাদের একটু সামলানো একটু মুশকিল হয়ে যায়, কতটা মানে ডিফিকাল্ট হয়ে উঠছে।
হ্যাঁ, আমার ভাই চরিত্রে, আমার ভাই ও নেগেটিভ ক্যারেক্টার, রূপম এক দুর্ধর্ষ অভিনেতা, তো এখানে করছেও খুব ভালো। আর আমার সৌভাগ্য হয়েছে আমি রূপাঞ্জনার স্বামী, তো আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমি আমি একটু ভালো মানুষ টাইপের। আমার গিন্নি যা করছে তাতে আমি বুঝি কি না বুঝি, আমার বক্তব্য হচ্ছে আমি তাকে স্পেস দিই, সে আমাকে স্পেস দিক। তো সেই জন্য অনেকদিন পর আমি টানা তো প্রচুর নেগেটিভ করেছি, তো এই আগের আগের কাজটায় বা এই কাজটায় নেগেটিভ করছি না। নেগেটিভ করেছে রূপম, তো এই ব্যাপারটা রূপম ভালো বলতে পারবে।
এত সাদা সিধে দাদা, সাথে সাথে বৌদি দুষ্টু, দেওরও দুষ্টু, মানে
এ বাবা না না, দুষ্টুমির কি আছে, এ তো স্বাভাবিক চাহিদা। না না, কোনো দুষ্টুমি নেই, এটা প্রত্যেকটা আহ প্রত্যেকটা মানুষেরই থাকে।
প্রোডাকশনের ক্ষেত্রে দুষ্টুমি হচ্ছে।
কেউ হয়তো সুযোগের সদ্ব্যবহার করতে পারে না বলে তারা সৎ থেকে যায়, কেউ ব্যবহার করে ফেললে অসৎ হয়ে যায়। এই যা।
এটা কি দাদাকে পিঞ্চ করা হচ্ছে?
না না, এ বাবা, দাদা আমার খুব ভালো, দাদা এত ভালো বৌদি না আনলে আমি সুযোগ পেতাম? দাদাকে ভালো বলতেই হবে
হ্যাঁ, ওই কারুরটা অভাবে কারুরটা স্বভাবে, আমি অভাবী ও স্বভাবী।
স্বভাবে।
মানে দাদাকে নিয়ে কি মুশকিলে পড়তে হচ্ছে যে দাদার ভালো মানুষের জন্য কোথাও
এখনো অব্দি সেরকম সিন আসেনি।
না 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 না, বরং দাদা ভালো। দাদা আমরা বৌদিকে ঘরে রেখে দিয়ে দাদা থিয়েটারে রিহার্সাল করাতে যায়, হোমিওপ্যাথি ওষুধ দিতে যায়, সুবিধেই হয় ভাইয়ের।
হুম,
বদমাশি করতে সুবিধা হয়?
আহ বদমাইশি কেন, একটু বৌদির সাথে একটু সময় কাটানো ভালো মন্দ ওই আর কি।
স্পেস দেওয়া আছে। হুম,
সাথে সাথেই তো দোল সামনেই, দোলের কি প্ল্যানিং?
মানে পার্সোনালি ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, ব্যক্তিগত।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে যেমন ভাই হয়, আমার স্কুল কলেজের বন্ধুরা যেমন থাকে, তো ছানাপোনা নিয়ে সব ওই রকমই হয়। তো আমার ছানা এখন সে আস্তে আস্তে বড় হয়ে গেছে, সে কলকাতায় থাকে না, বাইরে পড়াশোনা করছে, তো সেই জন্য ও ইদানিং লাস্ট তিন বছর আসতে পারেনি। তো ও ওর মতো ওইখানে খেলে, তো আমরা একটুখানি আড্ডাবাজি করি এই সেই, তার আগের দিন শুটিং করি। তবে একটা মুশকিল হয়ে গেছে, মানে যখন পাঠ করতাম না, তো মানে ওই কলেজ লাইফ অবধি, তখনকার দোল একরকম ছিল। এবার কাজ যখন পেতে শুরু করলাম, কাজ যখন বাড়লো, পরের দিনই তো শুটিং থাকে, তো বেশি রং মাখতে পারি না, তার কারণ তার পরের দিন ওই রং তুলে আবার পেটের দায়ে যে রং মেখে সং সাজি সেই রংটা মাথায় রাখতে হয়, তো সেই জন্য কম একটুখানি খেলতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
মানে দর্শক দেখলো আগের দিন সুন্দর একটা মানুষ ছিল, পরের দিন হল মানুষটা একটু সবজে লাগছে, মানে ভেজিটেবল খুব একটা খায়নি তবু একটু সবজে লাগছে, ওরা কপালের দিকটা লালচে লাগছে না, এরকম হয়, নাকের নিচে বেগুনি, তো সেগুলো একটু অ্যাভয়েড করাই বেটার আমাদের।
হ্যাঁ
হ্যাঁ, তবে হোলি অবভিয়াসলি খেলি, আর হোলির মতো এত ভালো একটা অনুষ্ঠান যেখানে মানে অনুষ্ঠান বলবো না, উৎসব আর কি, যাতে আমরা সবাই একে অপরের মনের রং ভাগ করে নিই, মিশে যাই হয়তো একে অপরের মনের সাথে, তো এর চেয়ে ভালো উৎসব আর হয় নাকি?
হুম। তবে একটা সুবিধা আছে যে এখন তো সবেতে ভেজাল, যেখানে ফিনাইল, ন্যাপথলিন, ফলিডলে ভেজাল হচ্ছে, তো রঙেও বাদুরের রং যে বাদুরের রং সেখানেও ভেজাল। তো এরকমও দেখেছি একবার দুবার এরকম হয়ে গেছে, রং টং মাখলাম, হ্যাঁ ভাবলাম সব শেষ, ও বাড়ি গিয়ে চান করলাম, একটু দামি শ্যাম্পু দিয়ে সাবান মেখে দেখলাম আবার যে কে সেই, হ্যাঁ একেবারে চাল ছাড়ানো মুরগির মতো চেহারা বেরিয়ে এলো। রঙেও ভেজাল, সেই জন্য কোনো খুব একটা অসুবিধা হয় না, চলে যাচ্ছে আর কি, খেলবো। হুম।
আচ্ছা, ছোটবেলায় ওই বাদুড়ের রং বদমাশি করে মাখানো হতো?
ও বাবা, পিএইচডি করা এইসব ব্যাপারে, যে কোনো রকম বদমাইশিতে আমার পিএইচডি আছে।
না না, মানে আমি একটা ছোট্ট বলি, আমরা একটা করেছিলাম, একটা বাচ্চা ছেলেকে ডেকে নিয়ে আসা হয়েছে, এবার তাকে বলা হয়েছে শোন না তোকে আমরা না কঙ্কাল সাজিয়ে দেবো, কি ভালো লাগবে? বললো হ্যাঁ ভালো কথা দাদা। তো হাফ প্যান্ট পরে খালি গায়ে তাকে প্রত্যেকটা বোন এঁকে দেওয়া হলো, রিবকেজ এঁকে দেওয়া হলো, কালো এঁকে দেওয়া হলো। মজার ব্যাপার যেটা ও জানতো না, সেটা ওটা ভোটের কালি দিয়ে আঁকা হয়েছিল। তার পনেরো দিন পর্যন্ত, সাত দিন বাদে তার মা নিয়ে এসছে আমাদের বাড়িতে, এটা কি করেছেন আমার ছেলের সঙ্গে?
ছেলে আমার এখনো কঙ্কাল, আমার ছেলেকে মানুষ করে দে,
ছেলে আমার আজও কঙ্কাল, ছেলে মুখ দেখতে দেখাতে পারছে না, বাড়ির বাইরে বেরোতে পারছে না।
ছেলে মানুষ হচ্ছে না, কঙ্কালই থেকে যাচ্ছে।
তো এইরকম হোলি খেলেছি আমরা, মানে কাদায় ফেলে দেওয়া হোলি থেকে গোবরের মধ্যে চুবিয়ে দেওয়া, ড্রেনে ফেলে দেওয়া হোলি থেকে শুরু করে প্রচন্ড সোবার একটু গালে দেখি একটু, সেটাও খেলেছি।
হ্যাঁ হ্যাঁ, পচা ডিম।
তো সব রকম হোলি খেলেছি।
তবে মনে হয় এবার আস্তে আস্তে একটু কমবে।
হ্যাঁ
আচ্ছা, ইন্ডাস্ট্রিতে বেশ অনেকদিন ধরে কাজ করছো, বললে যে কুড়ি বছরের পাপি, তো ইন্ডাস্ট্রিতে রং বদল হতে দেখেছো?
ওই আর কি। এ বাবা, বদলাতে বদলাতে পুরোটাই বদলে যাচ্ছে গো। হ্যাঁ, তো সেইটা মুখে কেউ বলুক, মুখে কেউ না বলুক, হ্যাঁ বদলে গেছে গো, বদলে গেছে, আরো বদলাচ্ছে।
হ্যাঁ হুম, ঠিক আছে, তরমুজ ভালো।
হুম
আহ, যাই হোক, বেশি কমপ্লিকেশনে গেল না, তাই তো?
হুম
যা- সবশেষে বলবো যে পুতুল টিটিপি টিটিপি কে নিয়ে দর্শককে কি বলবে? দর্শক তো ভালোবাসা দিচ্ছে, তোমরা এই উইকের টপার।
আমরা সদ্য পথ চলা শুরু করলাম, ছোট ছোট পায়ে হাঁটা শুরু করেছি, আমাদের অনেকটা পথ যেতে হবে। দর্শকরা সাথে থাকলে অনেকটা নয়, আরো অনেকটা পথ যাব।
একটা বাচ্চা সবে জন্মেছে, তো বাচ্চাটা কি বলবো, ম্যা ম্যা করে কাঁদছে, হামাগুড়ি দেবে, হ্যাঁ টলমল করে হাঁটবে, হ্যাঁ একবার দুবার পড়ে যাবে, তাকে একটু ধরে আবার তুলতে হবে, ওয়াকার দিতে হবে, হাঁটা শেখাতে হবে, তাকে একটু যত্ন করে একটু বড় করতে হবে, তারপর সে বড় হয়ে দৌড়াবে। সেই সময়টা আমরা চেয়ে নিচ্ছি, যে কোনো, খালি পুতুল বলে কেন, যে কোনো, যেহেতু ধারাবাহিক বেশি করি, একটু যদি ধৈর্য রাখা যায়, একটু যদি ভরসা রাখা যায়, আশ্বাস রাখা যায়, একটু সময় দেওয়া যায়, তাহলে ওরা করবে। তো আমরা হ্যাঁ ভালো, আজকে টিআরপি এসেছে, আজকে টপার, তো বাদ বাকি যে অন্যান্য চ্যানেল বা এই চ্যানেলেও যে কাজগুলো হচ্ছে সেগুলোও চেষ্টা করবে। তো এই আপস অ্যান্ড ডাউনস যেমন আমাদের লাইফে হয়, সিরিয়ালে টিআরপি ক্ষেত্রেও হবে। তো এই নিয়ে বেশি না ঘাম মাথা ঘামিয়ে, মানে এই নিয়ে মাথা ঘামানোর লোকজন তো আছে, ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ মানে মন খুলে হাসি মুখে কাজ করে যাই, কোনো অসুবিধে নেই।
আর তাছাড়া আমাদের এই পুতুল টিটিপি বিষয়টাই তো তাই, টেনে টুনে পাশ, মানে হেরে যাওয়া মানুষদের গল্প। আমরা প্রত্যেকেই জীবনে কোথাও না কোথাও হেরে গেছি। হয়তো আমি নিজের ক্ষেত্রে এটাও বলতে পারি, হয়তো আমি টিটিপিও নই, টিটিএফ, টেনে টুনে ফেল। তো আমাদের প্রত্যেকটা মানুষেরই হয়তো প্রত্যেকটা মানুষ নিজেকে খুঁজে পাবে আমাদের এই গল্পে। দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, গল্পটা গল্পটা মানে শুরুতে অ্যাটলিস্ট মানে কাজ শুরু করে যেটা মনে হয়েছে খুব ইন্টারেস্টিং, ঠিক আছে। তো এইবারে যেমন আমরাও বুনতে বুনতে যাচ্ছি, দর্শকদেরকে অনুরোধ করব আপনারাও একটু ভরসা রাখুন, একটু আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন সান বাংলায় পুতুল টিটিপি। আমাদেরও ভালো লাগবে, আর মনে হয় আপনাদেরও ভালো লাগবে।
সবশেষে বলি, হ্যাঁ, দোলযাত্রা খুব ভালো করে কাটাও, হ্যাপি হোলি। আর দর্শককে একটু দোলযাত্রার জন্য শুভেচ্ছা দিয়ে দাও।
Thank you.
নিশ্চয়ই যারা যারা এই আমাদের বক্তব্য শুনছেন, যারা যারা আমাদের সহ্য করছেন তাদেরকে সবাইকে বলি, আপনারা খুব সেফলি রং খেলুন, মজা করুন, আপনারা খুব ভালো হোলি এনজয় করুন, বসন্ত উৎসব ভালো কাটুক,
নিশ্চয়ই। হ্যাঁ, আপনার আনন্দ, আপনার আনন্দ যেন লোকের দুঃখের কারণ না হয়, ব্যাস, আর কিছু না। আনন্দ তো করতেই হবে।
ভালো থাকুন, ভালো রাখুন।
That's it.
Thank you.
Thank you, thank you.
Thank you.